আজকে ডিসেম্বরের ১ তারিখ ২০২৪ সাল, এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার দর্শনা, যেটা এই দর্শনা রেল স্টেশন, যেটা দর্শনা হল্ট নামে পরিচিত। এখানে একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আল্লাহ পাক যুগে যুগে নবী পাঠিয়েছে এবং সেই নবীর ধর্ম বর্তমান পর্যন্ত প্রচলিত আছে। যেমন আদম আলাইহিস সালাম, আদম নবী প্রথম নবী, তার ধর্ম খুঁজে পাওয়া যাচ্ছে। যেহেতু আদম কাবাই আল্লাহকে সেজদা করার এটাই ছিল আদম নবীর মূল ধর্ম। সেই ধর্মটা কিন্তু এখনো চালু আছে, যে আদম কাবাই আল্লাহকে সেজদা করার একটা জাতি গোষ্ঠী আছে না?
জি।
তাহলে দেখা যাচ্ছে আদম নবীর ধর্ম প্রচলিত আছে। এভাবে বলতে গেলে প্রত্যেকটা নবীর ধর্মই বর্তমান সমাজে কোথাও কোথাও তাদের সেই নামের পরে প্রচলিত অনুসারী পাওয়া যাচ্ছে।
জি।
কিন্তু দুঃখের বিষয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া ধর্মের বর্তমানে কোনো অনুসারী নাই, প্রকাশ্যে নাই, আছে ঝড়ে জঙ্গলে গোপনে ঘরের ভিতরে অন্ধকারে, ওটা কিন্তু সামাজিকভাবে প্রতিষ্ঠিত না।
জি।
এটা সবচেয়ে আফসোসের বিষয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ উনার ধর্মটা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় নাই। এটা হয়তো অল্প কিছুদিন ছিল, কারবালার প্রান্তরে এসে ওই ধর্মটা এজিদ ডাকাতি করে নিয়ে এজিদের একটা ধর্ম এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের পরে চালাই দিল।
জি।
এটাই কিন্তু আমরা এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে ধ্বংসকারী ওই এজিদ দখল করে নিয়ে এখন বর্তমানে টুপি পাগড়ি জুব্বাধারী এরকমভাবে যে সমস্ত মোচকাটা লোক দেখছেন, এরা কিন্তু আসলে নবীর নাম বলছে, এরা কিন্তু নবীর ধর্মের বিরোধী দল এজিতি ধর্ম।
জি।
এই এজিতি ধারাটাকে পরিত্যাগ করে যারা এরকমভাবে প্রকৃতপক্ষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক হবে, তারা এই যেমন এজিতি ধারার ভিতরে বর্তমান বাংলাদেশে চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি এই সমস্ত পীর সাহেব এবং জামাত ইসলাম, হিজবুত তাহির, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, এই টাইটেল পাস মৌলানা মাদ্রাসারা, এরা কিন্তু সম্পূর্ণই এই এজিতির অনুসারী। মোসকাটার দিকে প্রমাণ হচ্ছে। এদেরকে পরিত্যাগ করে আমরা যদি সত্য ধর্ম ইসলাম গ্রহণ করতে চাই, তাহলে নবীর ধর্ম যেটা কোরআন ভিত্তিক, সেই কোরআনের মধ্যে আদম কবাই সেজদার কথা প্রচলিত আছে। তাই আদম কবাই সেজদা এটি হচ্ছে কোরআন। কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে সূরা মাইদার 48 নম্বর আয়াতে বলল, লিকুল্লি জা আল্লাহ মিনকুম শরিয়াতা ওয়া মিনহাজা।
হুম।
প্রত্যেকের জন্য দুইটি বিষয় নির্ধারণ করেছি। একটি বিষয় হচ্ছে কোরআন, মিনহাজা মানে শরিয়া, শরিয়া মানে আইন, যেটা বিধান, যেটা কোরআন। সূরা কাসাসের 85 নম্বর আয়াতে বলছে, হে মুহাম্মদ, তোমাকে বিধান স্বরূপে কোরআন দিলাম।
জি।
তাহলে কোরআন ওয়া মিনহাজা, মিনহাজা মানে আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ। এরকমভাবে আরো সাজিমে আল্লাহ বসে আছে, ওটা কল্পনা কলম, ওটা তো স্পষ্ট। আর এখানে আল্লাহ পাওয়ার জন্য স্পষ্ট। স্পষ্ট কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই স্পষ্ট আয়াতের ব্যাখ্যা আসলো, তখন বলল রসুলের হাত আল্লাহর হাত, ওই পা আল্লাহর পা, ওই চেহারার সঙ্গে আল্লাহ স্পষ্ট দলিল ওই সুরতে আল্লাহ।
জয় গুরু,
হ্যাঁ, এখানে সেজদা দাও, তাহলে মানে ওইটাই আল্লাহ কবুল করে।
জয় গুরু।
তাহলে এটাই স্পষ্ট পথ। এই জন্য আদম কুমার সেজদাকার একজন সম্মুখগুরু রসুলের কাছে না এসে ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করছে, ওনাকে নবী বলে এসকে ফানা হয়ে যাচ্ছে, ওটাও তো স্পষ্ট। ওই তোমার স্বপ্নে নবীর স্রোতে শয়তানও আসতে পারে, নবী নামে নবীর পরিচয় দিতে শয়তানও আসতে পারে।
জি
তুমি বলবা যে শয়তান নবীর পরিচয় দিতে পারবে না, নবীর স্রোত নবীর পরিচয় দিয়ে তোমার কাছে এসে বলতে পারবে না যে আমি মোহাম্মদ, আমি নবী, এটা বলতে পারবে না। আরে মূর্খ, এটা যদি হইতো তো তাহলে শয়তান বলছে যে লাইয়া গাররানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারে। তো নবী তো আর আল্লাহ থেকে বলে না যে নবীর পরিচয় দিতে পারবে, তবে নবীর সুরত ধরতে পারবে না। তো নবীর সুরত তো তুমি চেনো না, কোনটা নবীর সুরত কোনটা শয়তানের সুরত তুমি পার্থক্য না করে তুমি শয়তানকে নবী বলে ফেলছো, এটা তোমার একটা বিভ্রান্ত হচ্ছে।
জি জি
এই জন্য বলছে যে শয়তান যেন তোমাকে আল্লাহ সম্পর্কে বিভ্রান্ত করতে না পারে, এর জন্য তোমার মিনহাজা রেখে গেলাম, স্পষ্ট দলিল, স্পষ্ট সুরত। যেমন আদম কবে সেজদাকারী একজন সম্মুখগুরু রসুল, সম্মুখ মানে উপস্থিত রসুল, উপস্থিত রসুলকে যখন তুমি দেখবা ওই সুরত আল্লাহ পাক স্পষ্ট, ওইখানে আসার জন্য।
জি
অনেকে বলে যে না, এই মিনহাজার পরিবর্তে হাদিস ঢুকিয়েছে। হাদিস যদি ঢুকাই তো বিদায় হজের ভাষণে তো দুইটা জিনিস রাখছে, একটা তারাক তুফির দ্বারাই দুইটা রাখছি।
জি
তো দুইটার ভিতর তো সূরা মাইদার 48 নম্বর আয়াতে এখানে একটা হচ্ছে মিনহাজা আর একটা হচ্ছে কোরআন।
জি
তাহলে কোরআন এবং মিনহাজা এটা যদি আল্লাহ রাখলো দুইটা, তুমি যদি হাদিস ঢুকাও তাহলে তিনটা হওয়ার কথা, কোরআন, মিনহাজা এবং হাদিস, তা তো আসে নাই।
জি। হাদিস।
তারা তুমি দাঁড়াই না, আমি দুইটা রাখলাম, তারা তো সালাসাতুন এটা তো বলে নাই। কাজে হাদিসপন্থীরা সম্পূর্ণ এজিদপন্থী, এজিদের ধর্ম পরিত্যাগ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত যে কোরআন, এই কোরআনের ধর্মে আসলে আপনি নবীর সাফায়াত পাবেন। এখানে আদম কবের সেজদাকার একজন সমগ্র রসুলের কাছে যখন আপনি আনুগত্য করবেন, ওই আনুগত্য আল্লাহর হবে, সূরা নিসার 80 নম্বর আয়াত।
জি
আর আল্লাহর আনুগত্য আর রসুলের আনুগত্য হয়ে গেল, আপনি তখন নবী পাবেন, সূরা নিসার 69 নম্বর আয়াত, নবীর সঙ্গে হবেন। আপনি আল্লাহ রসুলের আনুগত্য করলে আপনার কর্মফল বিনষ্ট হবে না, সূরা হুজরাতের 14 নম্বর আয়াত।
জি
আল্লাহ রসুলের আনুগত্য করলে আপনি জান্নাতে যাবেন, সূরা আল ফাতিহ 17 নম্বর আয়াত। আল্লাহ রসুলের আনুগত্য করলে আপনি দয়া ক্ষমা পাবেন, সূরা ইমরানের 132 নম্বর আয়াত।
জি
আর আল্লাহ পাকের দয়া ক্ষমা ছাড়া তো জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নাই গো, সূরা নূরের 14 নম্বর আয়াত।
জি।
এই জন্য তারাই সফল কাম হবে যারা সমগ্র রসুলের কাছে যে ওই সুরতে স্পষ্টভাবে আল্লাহ দর্শন করলো। এটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ।
জয় গুরু।
এই এজিতি ধর্ম, এটা হচ্ছে নবী ধর্মকে বাইপাস করে বর্তমানে মোচকাটা, টুপি পাগড়ি, জুব্বা ধারা, এই সমস্ত সব কাফের। এই কাফের দল পরিত্যাগ করে, এজিতি দল পরিত্যাগ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক সিলসিলায় চিশতিয়া কাদরিয়া যারা আছে, আদম কবাই সেজদাকারী, এদের পথে আসার, আদম কবাই সেজদার মাধ্যমে সত্য সঠিক কোরআনের মাধ্যমে নবীর পথে আসার, আল্লাহর পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।